আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো একত্রিশ পাতার তিন চার পাঁচ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে তিন নম্বর অঙ্কটা দেখো। একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার, ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এর? দেখো, একটা ধান ক্ষেতের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। তো একটা ধান ক্ষেতের প্রস্থ দেওয়া আছে সাতশো পঞ্চাশ মিটার আর দৈর্ঘ্য দেওয়া আছে এক হাজার দুইশো মিটার। তাহলে এখন এই ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এর, এটা বের করতে হবে। তো যেহেতু এটা আয়তাকার, তাই প্রথমে আমরা লিখে নেব আয়তাকার ধান ক্ষেতের দৈর্ঘ্য অথবা প্রস্থ যে কোনো একটা আগে লিখলে হবে। আচ্ছা, আমরা দৈর্ঘ্যটা আগে লিখলাম, তোমরা প্রস্থটা আগে লিখতে পারো। দৈর্ঘ্য কত দেওয়া আছে? এক হাজার দুইশো মিটার, আমরা এটা লিখে নিলাম। আবার আয়তকার ধান ক্ষেতের প্রস্থ, দেখো প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে সাতশত পঞ্চাশ মিটার। দেখো এই দুই লাইন তোমরা করলেও পারো, না করলে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন বের করতে হবে যে ধান ক্ষেতটির ক্ষেত্রফল। তাই ক্ষেত্রফলের সূত্র লিখব, অতএব আয়তাকার ধান ক্ষেতের ক্ষেত্রফল। তাহলে তোমাদেরকে জানা আছে যে আয়তের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। হুম আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই লিখব দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন মান বসাবো। দেখো দৈর্ঘ্য কত? এক হাজার দুইশো গুণ আর প্রস্থ হচ্ছে সাতশত পঞ্চাশ। একটা ব্র্যাকেট দিয়ে পাশে লিখব বর্গ, যেহেতু ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল থাকলে কি লিখতে হবে? বর্গ লিখতে হবে, আর মিটার আছে মিটার লিখে দাও। এবার গুণ করে ফেলো। দেখো আমরা সহজে গুণ করার জন্য এই বারো আর এই পঁচাত্তর গুণ করব। বারো আর পঁচাত্তর গুণ করো, দেখো কত হয়। দেখো পাঁচ দুখানে দশ, দশে শূন্য, হাতে থাকে এক, পাঁচ অক্ষে পাঁচ আর এক ছয়। এবার একটা শূন্য নাও বা গুণ চিহ্ন দাও, যা দিবা তাই দাও। এবার সাত দুখানে চোদ্দ, চার, হাতে থাকে এক, সাত অক্ষে সাত আর এক আট, কত হলো? চুরাশি। এবার যোগ করে দাও। দেখো শূন্য, ছয় চার দশ, দশে শূন্য, হাতে এক, সেই এক আটের সাথে যোগ করলে হবে নয়, তাহলে কত হলো? দেখো নয়শো। এখন বারো আর পঁচাত্তর গুণ করে পেয়েছি নয়শো। এবার দেখো এখানে শূন্য আছে কয়টা? এক দুই, আর এখানে একটা তিন। এবার তিনটা শূন্য এখানে দিয়ে দাও, এক দুই তিন, পাশে লিখে দাও বর্গ মিটার।
তো খুব সহজেই কিন্তু আমরা গুণটা করে ফেললাম। তো বর্গ মিটার তোমার উত্তরে চাইনি, উত্তরে চেয়েছে কত এওর। দেখো তোমাদেরকে জানা আছে যে এক এওর সমান কত বর্গ মিটার? দেখো এক এওর সমান একশো বর্গ মিটার। কত? একশো বর্গ মিটার। যেহেতু এক এওর সমান একশো বর্গ মিটার, এই জন্য এই বর্গ মিটারকে যখনই আমরা এওর বানাবো তখনই একশো দিয়ে ভাগ দিতে হবে। কত দিয়ে ভাগ দিতে হবে? একশো দিয়ে ভাগ দিতে হবে। পাশে লিখবো এওর। দেখো এক এওর সমান যেহেতু একশো বর্গমিটার, এই জন্য যখনই আমরা বর্গমিটারকে এওর বানাবো তখনই একশো দিয়ে কি করব? ভাগ করব। একশো দিয়ে ভাগ করব। এখন দেখো এখানে একশো দুইটা শূন্য আর উপরে দুইটা শূন্য কেটে দিলাম। দেওয়ার পরে উপরে যা থাকছে, উপরে কত থাকছে? উপরে থাকছে নয় হাজার, নয়ের পরে তিনটা শূন্য, আর পাশে লিখে দাও এওর। তাহলে কত হলো? নয় হাজার এওর। এটাই হচ্ছে উত্তর। যেহেতু এওর বের করতে বলেছে তাই এটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর লিখতে পারি নয় হাজার এওর। এবার চার নম্বরটা দেখো, একটি আয়তকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং এর ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। এবং পার্কটির দৈর্ঘ্য কত মিটার? খেয়াল করো এখানেও কিন্তু আয়তকার বলেছে। আয়তকার বললে তার কি কি থাকে? দৈর্ঘ্য থাকে আর প্রস্থ থাকে। তো এখানে দেখো আয়তকার পার্কের আছে হচ্ছে প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে? পঞ্চাশ মিটার দেওয়া আছে। আর কি দেওয়া আছে? দেখো ক্ষেত্রফল দেওয়া আছে চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। এবং পার্কটির দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্যের সূত্র কি তোমরা জানো? দেখো এটাও কিন্তু খুবই সহজ, আমরা অঙ্কের মধ্যে লিখে দিচ্ছি। আর তাহলে প্রথম কাজ হচ্ছে এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখে নেওয়া। তো কি মান দেওয়া আছে? প্রথমে লিখবো যে আয়তাকার পার্কের প্রস্থ। দেখো আয়তকার পার্কের প্রস্থ কত দেওয়া আছে? পঞ্চাশ মিটার, লিখে নিলাম। আর ক্ষেত্রফল কত দেওয়া আছে? আয়তকার পার্কের ক্ষেত্রফল, দেখো ক্ষেত্রফল দেওয়া আছে কত? চার হাজার দুইশো পঞ্চাশ মিটার। এখন বের করতে হবে দৈর্ঘ্য কত, তাই লিখবো অতএব আয়তাকার পার্কের দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য দিয়ে যদি সূত্র ফেলা হয় তখন আমরা কোন সূত্রটা লিখব? দেখো দৈর্ঘ্যের সূত্র আছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। দেখো আমরা কিন্তু আগের অঙ্কে ফেললাম যে আয়তের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? দৈর্ঘ্য গুণ প্রস্থ। যখন ক্ষেত্রফল চাবে তখন লিখবো দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন যদি ক্ষেত্রফল না চেয়ে যদি দৈর্ঘ্য চাই তখন লিখবো ক্ষেত্রফল ভাগ প্রস্থ। আবার দেখো যদি দৈর্ঘ্য না চেয়ে প্রস্থ চাই তখন কি করবা? তখন আমরা এখানে লিখবো প্রস্থ, তাহলে প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ঠিক আছে, এইভাবে তোমরা করতে পারবা। এবার ক্ষেত্রফল কত দেখো, ক্ষেত্রফল কত দেওয়া আছে? চার হাজার দুইশত পঞ্চাশ, লিখবো চার হাজার দুইশত পঞ্চাশ, তারপরে ভাগ প্রস্থ কত? পঞ্চাশ। এখন কি করতে হবে, এবার একটা ব্র্যাকেট দাও, দেওয়ার পরে দেখো যেহেতু এখানে দৈর্ঘ্য চেয়েছে তাই শুধুমাত্র এখানে মিটার লিখে দেব, আর কোনো কিছু লিখবো না, শুধু মিটার। এখন চার হাজার দুইশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে, খেয়াল করো মানে পঞ্চাশ দিয়ে চার হাজার দুইশো পঞ্চাশকে ভাগ করব। আচ্ছা একটা কাজ করি, এখানে যে এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, ধরো এই একটা শূন্য আর একটা শূন্য নেয়, তাহলে অনেক সহজ হয়ে গেল। এখন পাঁচের ঘরে নামতে পারবো। দেখো পাঁচ দিয়ে আমরা ভাগ করব বিয়াল্লিশকে, পাঁচ আটটা চল্লিশ। এবার বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হচ্ছে? দুই। এবার এই পাঁচ নামায় দাও, তাহলে কত হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশ। খুব সহজ হয়ে গেল। কত হলো? পঁচাশি। তাই লিখবো পঁচাশি মিটার। তাহলে আয়তকার পার্কের দৈর্ঘ্য কত হলো? পঁচাশি মিটার। উত্তর পঁচাশি মিটার। এবার পাঁচ নাম্বারটা দেখো, একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিমি। একটা ত্রিভুজের উচ্চতা কত? শূন্য দশমিক আট কিমি এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিমি। এখানেও কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এর ভূমি কত কিমি? কি বের করতে বলছে? ভূমি। আচ্ছা, যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলে আমরা কি লিখি? দেখো ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন ক্ষেত্রফল না চেয়ে চেয়েছে কি ভূমি, তাহলে ভূমির সূত্র তো আলাদা, সেটা আমাদের অঙ্কের মাধ্যমে আমরা দেখাচ্ছি। তো প্রথমে যা আছে তাই লিখে নেব। প্রথমে যা আছে কি, যেমন প্রথমে কি আছে, যে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিমি। এবার ত্রিভুজের কি দেওয়া আছে? ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, কত দেওয়া আছে দেখো, এক দশমিক দুই বর্গ কিমি। দেখো এখন চাচ্ছে যে ভূমি কত, তাহলে ভূমির সূত্রটা কি দেখো, অর্থাৎ ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমির সূত্রটা হচ্ছে আমরা একটা মাঝখান দিয়ে দাগ দিয়ে নেব, এই দাগটাকে কি বলা হয়, এই দাগটাকে ভাগ বলা হয়, ঠিক আছে। তাহলে লিখব যে ক্ষেত্রফল গুণ দুই আর নিচে হচ্ছে উচ্চতা। তাহলে ত্রিভুজের ভূমির সূত্র হচ্ছে ক্ষেত্রফল গুণ দুই বাই উচ্চতা, বাই মানে ভাগ, ভাগ উচ্চতা, এটাকে আমরা ভাগ বলি, ঠিক আছে। এখন যদি এখানে ভূমি না থেকে উচ্চতা থাকতো তাহলে ত্রিভুজের উচ্চতা সমান ক্ষেত্রফল গুণ দুই বাই ভূমি, শুধুমাত্র এই দুইটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, ভালো করে মনে রাখবা। এবার মান বসাই, ক্ষেত্রফল কত দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক দুই গুণ হচ্ছে দুই আর উচ্চতা হচ্ছে শূন্য দশমিক আট। দেখো এবার খুব সহজে আমরা শিখব। একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে দশমিকের পরে একটা, এখানে দশমিকের পরে একটা, দুই জায়গায় সমান আছে। তো এই ক্ষেত্রে কি করব, এই দুইটা দশমিক আমরা বাদ দিয়ে দেব। যখন সমান থাকবে তখন কি দুইটা দশমিক বাদ দিয়ে দেব। বাদ দিলে কি হচ্ছে, উপরে থাকছে বারো গুণ দুই আর নিচে হচ্ছে আট। এবার বারো আর দুই গুণ করো, দেখো বারো দুখানে চব্বিশ আর নিচে হচ্ছে আট, আট দিয়ে চব্বিশকে ভাগ করো, দেখো তিন আটটা চব্বিশ, খুব সহজে হয়ে যাচ্ছে। এখন যখন আমরা ভূমি বের করব তখন কিন্তু তিন কি হবে, তিন কিমি হবে, প্রত্যেকটাই কিমি লিখতে হবে। তাহলে ত্রিভুজের ভূমি হচ্ছে তিন কিমি, উত্তর তিন কিমি। আশা করি তোমাদের এই ক্লাসটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।